আয়রা মেলায় ভাগ্য পরীক্ষার নাম করে চলছে জুয়া খেলা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের আয়রা গ্রাম প্রত্যেক বছরের ন্যায় এবছরও চলছে মেলা। আর এই মেলায় চলছে ভাগ্য পরীক্ষার নাম করে জুয়া খেলা। একটি বোর্ডে বিভিন্ন গর্ত করা রয়েছে এবং সেই গর্তে নাম্বারিং করা আছে। দুটি বল দেওয়া হচ্ছে যারা জুয়া খেলছেন তাদের হাতে। সেই বল দুটি এ নাম্বারে পড়বে, সেই নাম্বার যোগ করে তাদেরকে যে যেমন টাকা খেলছে তাদেরকে তার ডবল টাকা দেওয়া হচ্ছে। এমনই জুয়া খেলাকে ভাগ্য পরীক্ষার নাম দেওয়া হচ্ছে। বেশ কিছুদিন ধরে নবগ্রাম থানায় চুরির ঘটনা ঘটে চলেছে। কারোর টোটো, কারোর টাকা, কারোর আবার ট্রাক্টরের ব্যাটারি। এমন ঘটনা ঘটে যাওয়ার পরেও কি করে এমন খেলা খেলতে পারে মেলা কমিটিরা, প্রশ্ন হচ্ছে তাদের দিকে।
মামিটার কথা ছিলাম, মামিটাতে ঢুকে না।
কি করছো তুমি? ও মেলা।
ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা।
এলাকায় মানুষ খুশি, মানুষ সজাগ, মানুষ আসছে, ঘুরছে ফিরছে, দেখছে, অনেক আনন্দ পেয়েছে। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আসছে গার্জেনরাও খুশি।
এই যে মেলাতে লক্ষ্য করা গেল ভাগ্য পরীক্ষার নামে জুয়ো চলছে, কি বলবেন সে বিষয়ে?
না, এমন কোনো ভাগ্য পরীক্ষা বলে জুয়া বা কোনো রকম মদ কিছুই নেই। আমার প্লেন মেলা, বাচ্চাদের সুষ্ঠু শান্তিভাবে দেখার জন্যই মেলা চলছে। এবছর কিছুই নেই, কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম বা কোনো রকম নোংরা জিনিস কিছুই নেই মেলাতে। প্লেন মেলা, খুব ভালো মেলা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তোগান শেখ, আমি এলাকাবাসী।
আপনি কি এই মেলা কমিটি?
না না না, মেলা না, আমি এলাকাবাসী।
আপনি এলাকাবাসী।
আমাদের এলাকায় মেলাটা হচ্ছে, আমরা তাতে খুব আনন্দ বেশি, যেন বারবার হয় সেটাই আমরা চেষ্টা করব।
এই মেলায় কি পঞ্চরস বা গান জাতীয় কোনো অনুষ্ঠান রয়েছে?
আগে হতো, এখন আর হয় না, প্রশাসন করতে দিচ্ছে না, প্রশাসন করার নির্দেশ, তার জন্য কোনো প্রোগ্রামই করছে না।
কিন্তু এখানে লক্ষ্য করা গেল প্রশাসনকে এড়িয়ে হ্যাঁ চলছে ভাগ্য পরীক্ষার নামে জুয়ো খেলা, কি বলবেন?
না, এমন কোনো, আমরা তো মেলাতে গেলাম ঘুরলাম, কোথাও ভাগ্য পরীক্ষা বলে কিছু দেখতে পেলাম না, বা ভাগ্য পরীক্ষা বলে কিছু হচ্ছেও না।
যে জুয়ো চলছে না, তাই তো?
আগে চলতো যদি বা কিছু খেলাধুলা হতো, সেগুলো এখন আর হচ্ছে না।